Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের রিজনিং ক্লাস থার্টি এইট নিয়ে, যার মধ্যে আজকের আমরা একুশ দুই দু হাজার পঁচিশের শিফট টুতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি সাঁইত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে নিম্নের কোনটা এখানে অনুসরণ করে। সমস্ত ব্রেড হচ্ছে এখানে ক্রোয়েসেন্স, তো এটা হচ্ছে আমার ব্রেড আর এটা হচ্ছে আমার এখানে ক্রোসেন্স। সমস্ত ব্রেড হচ্ছে আমার মাফিন্স, তার এই মাফিন্সটা আমি বাইরে নিয়ে নিচ্ছি। সমস্ত ব্রেড হচ্ছে আমার পেস্ট্রিজ, এটাকেও আমি বাইরে নিয়ে নিচ্ছি। এখন বলছে এখানে সমস্ত ক্রোসেন্স হচ্ছে এখানে পেস্ট্রিজ, তো এটা কিন্তু এই ছবির ক্ষেত্রে পসিবল, ঠিক আছে। আবার দেখো যদি আমি এরকম করতাম যে ব্রেড হচ্ছে এখানে ক্রোয়েসেন্টস, সমস্ত ব্রেড হচ্ছে আবার এখান থেকে মাফিন্স, তাহলে মাফিন্সকে আমি এখানে রাখতে পারতাম। সমস্ত ব্রেড হচ্ছে এখান থেকে আবার পেস্ট্রিজ, ঠিক আছে, তাহলে পেস্ট্রিজকে আমি ভেতরে রাখতে পারতাম। তখন কিন্তু এই ছবির ক্ষেত্রে কিন্তু বলতে পারতাম না। যেটা বলতে পারবো সবার ক্ষেত্রে বলতে পারলে হবে, নাহলে হবে না। তাহলে এই ছবির ক্ষেত্রে তো বলা যাচ্ছে না, তাহলে এটা কিন্তু হচ্ছে না। কিছু পেস্ট্রিজ হচ্ছে মাফিন্স, দেখো কিছুর ক্ষেত্রে তো বলা যাবে, সে সেটা বাইরে নিই আর বাইরে ভেতরে ভেতরে নিই, কোনো অসুবিধা নেই। কিছুর ক্ষেত্রে এটা বলা যাবে, মানে একমাত্র দুইটাই কিন্তু এখানে সমস্ত ছবির ক্ষেত্রে কিন্তু পসিবল, সেটা একটা কিন্তু পসিবল নয়। তার কারণ আমি পেস্ট্রিজটাকে বাইরে নিয়েছি এখানে, আমি চাইলে ভেতরেও নিতে পারতাম, তখন এখানে ক্রয়সেন্সটাকে কিন্তু আমরা বাইরে নিতে পারতাম, সেক্ষেত্রে কিন্তু হতো না। নেক্সট চলো, ফাঁকা স্থানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পন্ন করতে বলেছে। তো কোনো মিল তো দেখতে পাচ্ছি না, আমরা এখানে কোড বসাই। টি হচ্ছে এখানে কুড়ি, ডাব্লু হচ্ছে তেইশ, আর আঠেরো, ই হচ্ছে এখানে একুশ, এস উনিশ, এন চোদ্দো, কিউ সতেরো, এল বারো, জে দশ, এম তেরো, এইচ আট, কে এগারো, I nine, D চার, জি হচ্ছে এখান থেকে সাত। তাহলে দেখো এখানে একটা মাইনাস পাঁচ পাচ্ছি, এখানেও পাচ্ছি মাইনাস পাঁচ, এখানেও পাচ্ছি মাইনাস পাঁচ, এখানেও পাচ্ছি মাইনাস পাঁচ, ঠিক তারপরেই আছে প্লাস থ্রি, এখানেও প্লাস থ্রি, এখানেও প্লাস থ্রি, আর এখানেও প্লাস থ্রি, আবার এখানে প্লাস থ্রি, আবার এখানে দেখো হচ্ছে মাইনাস পাঁচ, আবার এখানে দেখো প্লাস থ্রি। তার মানে নিশ্চয়ই এটা মাইনাস পাঁচ প্লাস থ্রি এই রেঞ্জ করে কিন্তু এটা এগোচ্ছে, মানে এখানে পঁচিশ হওয়ার কথা। এখানে যদি পঁচিশ হয় তাহলে কিন্তু পঁচিশের পরে কুড়ি, মানে এখানে একটা মাইনাস পাঁচ হওয়ার কথা। তাহলে দেখো এখান থেকে ওয়াই দিয়ে তাহলে শুরু। আচ্ছা এখানে আছে একুশ, একুশের পরে দেখো কী হবে, নিশ্চয়ই তিনের পরে আবার তাহলে কী আসবে মাইনাস পাঁচ তিন, তারপর আবার মাইনাস পাঁচ আসার কথা। তাহলে একুশ থেকে মাইনাস পাঁচ কমালে হচ্ছে এখান থেকে ষোলো, ষোলো মানে এখানে কি হবে না পি, তাহলে ওয়াই এর পরে পি, ওয়াই এর পরে পি দেখো একমাত্র অপশান ডিটা হচ্ছে এখান থেকে। তারপর দেখো এখানে আছে কত না ও আছে, ও মানে পনেরো, দেখো এটাও তাই হবে, এখানে একবার হবে তিন যোগ, আবার হবে এখানে মাইনাস পাঁচ। তো এই প্যাটার্নটাই কন্টিনিউ এগোচ্ছে, তার মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার।
তো ওখানে বলছি E F G H J K L টেবিলের কেন্দ্রে মুখ করে একটা টেবিলের দিকে বসে রয়েছে। তো সাতজন আছে এখানে, চার তিনে সাত, একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছজন সাতজন। এল এর বাম দিক থেকে কাউন্ট করলে ই আর এল এর মধ্যে কের মধ্যে একজন ব্যক্তি বসে। কে হচ্ছে জে এর ডান দিকে থার্ডে, এফ হচ্ছে জি এর বামে তৃতীয়, আর কে হচ্ছে এফ এর ঠিক ডানে। তাই কাজ করি, কে হচ্ছে জে এর ডানে থার্ড, তাহলে জে এখানে বসাচ্ছি আমরা এক দুই তিন, এইখানটায় বসছে কে, ঠিক আছে। আচ্ছা কে আবার এফ এর ঠিক ডানে, তো এফ এর ডানে মানে এফ এখানে বসছে, ঠিক আছে। এফ আবার জি এর বামে তৃতীয় স্থানে বসে, তাহলে জি এর জি যদি এখানে হয় বাম দিক, তাহলে এটা বাম দিক হচ্ছে এক দুই তিন। আচ্ছা আর কি বলছে এখানে, এইচ কিন্তু এফ এর নিকটতম প্রতিবেশী নয়, তাহলে এইচ এখানটাতে বসবে না। আচ্ছা আর কি বলছে এখানে, এল এর বাম দিক থেকে গণনা করলে ই এবং এল এর মধ্যে কেবলমাত্র একজন ব্যক্তি বসে। তো দেখো তাহলে আমি যদি দেখি এল যদি এখানে হয় তাহলে নিশ্চয়ই বাম দিক থেকে কাউন্ট করলে, আচ্ছা ডানে হয়ে যাচ্ছে এটা, এক কাজ করি এলটাকে এইখানে রাখি, এইখানে এল রাখতে পারি, তাহলে এইখানটায় বসবে হচ্ছে ই, ঠিক আছে। আচ্ছা এটা হলো দেখো তাহলে তো এইচ এখানেই বসে আছে, কিন্তু এখানে তো এইচ বসবে না, তাহলে আমি এক কাজ করি এলটাকে বরঞ্চ আমি এইখানে রাখি, এইখানটায় এলটাকে রাখি, তার বাম দিক থেকে এক ঘর বাদে ই এখানে বসবে, আর এইখানটায় আমার বসে যাবে হচ্ছে এইচ। তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না, তাহলে এই ইটা এই এলটা এখানে কেটে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে যে এইচ এর ডান দিক থেকে কাউন্ট করলে এইচ আর এল এর মধ্যে কতজন বসে? ডান দিক মানে হচ্ছে এই দিক, তাহলে একজন দুজন তিনজন বসছে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, শু এর কোড হচ্ছে এইটা, হোস্টের কোড হচ্ছে এইটা, তাহলে সেক্ষেত্রে টি এর কোডটা কী হবে? তাহলে এখান থেকে S H O H O S এগুলো বাদ দিয়ে দাও, থ্রি টু ওয়ান বাদ দিয়ে দাও পুরোপুরি, থ্রি টু ওয়ান। তাহলে এখানে টির কোডটা কী হচ্ছে এখান থেকে নাইন হচ্ছে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এফ এন টি এর কোড হচ্ছে এইটা, এফ এন টি একে লেখা হচ্ছে বি কে আর জেড হিসাবে, জে ও সি ওয়াইকে লেখা হচ্ছে এফ এল এ এক্স হিসাবে, তেমনি আর ডাব্লু এল এসকে আমরা এখানে কী লিখতে পারি? তো এ হচ্ছে ছয়, এন চোদ্দো, টি কুড়ি, এ ওয়ান, বি দুই, কে এগারো, আর আঠেরো, জেড হচ্ছে ছাব্বিশ, জে দশ, ও পনেরো, সি তিন, ওয়াই পঁচিশ, এফ ছয়, এল হচ্ছে বারো, এ ওয়ান, এক্স হচ্ছে চব্বিশ। তো এখান থেকে দেখো মাইনাস চার, এখান থেকে দেখো মাইনাস তিন, মাইনাস টু, মাইনাস ওয়ান। তো এক্ষেত্রেও তাই হচ্ছে, চার তিন দুই এক করে কমছে। তাহলে আর হচ্ছে আঠেরো, চার কমলে হবে চোদ্দো, চোদ্দো মানে হচ্ছে এখান থেকে এন। আর দেখো এন দিয়ে স্টার্ট একমাত্র অপশান বিতেই আছে, আর দেখা দরকারও নেই যদিও। তো দেখে নেবো একটা তেইশ রয়েছে, তেইশ থেকে তিন বাদ দিলে হয় কত না কুড়ি, মানে টি এন টি দিয়ে স্টার্ট একমাত্র বিতে আছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো এখানে বলছে আটজন লোক দুটো সমান্তরাল সারিতে বসে রয়েছে, প্রত্যেকে চারজন করে বসে আছে এক একটা সারিতে। তাহলে এই এক দুই তিন চার, একইভাবে এখানেও চারজন নিচ্ছি, এক দুই তিন চার। এখন বলছে টি আর এ কে এরা কিন্তু দক্ষিণ দিকে মুখ করে বসে আছে, আর এস ও এম ই এরা উত্তর দিকে মুখ করে প্রত্যেকে বসে আছে, ঠিক আছে। আচ্ছা, আর কি বলছে এখানে? তো বলছে এখানে টি হচ্ছে কে এর ডান দিকে থার্ডে, টি হচ্ছে কে এর ডান দিকে থার্ড, কে যদি এখানে হয় তার ডান দিকে থার্ডে রয়েছে টি, একদম ধারেই বসবে, আর তো কোনো জায়গা নেই এখানে বসানোর। আচ্ছা, আর কি বলছে এখানে এস ও এস এর দিকে মুখ করা ব্যক্তিটি কে এর নিকটতম প্রতিবেশী, তাহলে এইখানটায় এস বসবে, যে এখানে বসছে সে হচ্ছে এস এর দিকে মুখ করে আছে হচ্ছে। আচ্ছা, আর এর দিকে মুখ করা ব্যক্তিটি, আর এর দিকে মুখ মুখ করা ব্যক্তিটি বলছে আবার কি এস এর নিকটতম প্রতিবেশী। তার মানে দেখো একমাত্র তাহলে দেখো এস এর এই পাশে বসতে পারে কিংবা এই পাশে। এখন আর তো এখানে বসবে না, কারণ এখানে কে আছে, তাহলে নিচে আরটা তাহলে এখানে বসবে, তাহলে টি আর এ কে এখানে এটা ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, আর কি বলছে টি এর দিকে মুখ করা ব্যক্তিটি আবার ও এর নিকটতম প্রতিবেশী, নিশ্চয়ই ও এইখানে বসছে। আচ্ছা, আর কি বলছে এম ই এর বাম দিকে কোথাও একটা জায়গায় বসে আছে, তাহলে নিশ্চয়ই ই যদি এখানে হয় তাহলে এম এখানে বসবে, তো হয়ে গেল প্রায়। এখন প্রশ্ন হচ্ছে যে নিচের কোনটি সারির শেষ প্রান্তে বসে থাকা উভয় ব্যক্তির প্রতিনিধিত্ব করে? ই কে, এই ই এ না, ই এ তো নয়, এম কে, এম কে দেখো এম এখানে আছে, কে ওই প্রান্তে আছে, তার মানে ঠিকই আছে, এম কে হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে, নিম্নে কোনটা বাকি থেকে ভিন্ন? কোড বসাও এখানে, কে হচ্ছে এগারো, ও হচ্ছে পনেরো, এল বারো, আর হচ্ছে আঠেরো, ভি বাইশ, এস হচ্ছে উনিশ, এইচ আট, এল বারো, I nine, এল বারো, পি ষোলো, এন হচ্ছে চোদ্দো। তো লাস্ট দুঘর দেখো, এখানে দেখো দুই বাড়ছে, এখানে দেখো তিন বাড়ছে, এখানে দেখো তিন বাড়ছে, এখানেও কিন্তু দেখো তিন বাড়ছে, তাহলে এখানে ভিন্ন কোনটা হচ্ছে এইটা এল পি এনটা কিন্তু এখানে আমাদের ভিন্ন। পরের প্রশ্ন বলছে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সি সম্পন্ন করতে হবে। কোড বসাও এফ ছয়, টি কুড়ি, আর আঠেরো, কে এগারো, ওয়াই পঁচিশ, ডাব্লু তেইশ, পি ষোলো, ডি চার, বি দুই, ই হচ্ছে একুশ, I nine, জি হচ্ছে এখানে সাত। আঠেরোর পরে তেইশ, তেইশের পরে দুই, দুইয়ের পরে সাত, মানে পাঁচ করে বাড়ছে, তাহলে সাত আর পাঁচ করলে হয় বারো, বারো হচ্ছে লাস্টে মানে এল। আচ্ছা, শুরুর দিকে দেখো ছয় থেকে এগারো, এগারো থেকে ষোলো, এখানে দেখো পাঁচ বাড়ছে, তাহলে একুশ পাঁচে হবে এখান থেকে ছাব্বিশ, মানে জেড, জেড দিয়ে শুরু, এল দিয়ে শেষ, একমাত্র অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে প্রত্যেকটা কোডের মানে এখানে বলে দিয়েছে। তো এখানে বলছে যে এফ কীভাবে এইচ এর সাথে সম্পর্কিত। প্রথমে দেখো এইটা মানে হচ্ছে কি বোঝা যাচ্ছে না, প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, তাহলে এফ হচ্ছে এল এর ভাই, এল এর পরে এই চিহ্নটা মানে কী বোঝা যাচ্ছে এখানে, প্রথমটা হচ্ছে পরের জনের স্ত্রী, তাহলে এল আর এ হচ্ছে এখানে কাপল। এর পরে এই চিহ্নটা মানে হচ্ছে এ হচ্ছে পুত্র, কার পুত্র না বি এর পুত্র, এ হচ্ছে এখানে, তাহলে এ হচ্ছে এখানে এস এর পুত্র। আর এইটা মানে কি বোঝা যাচ্ছে এখানে, বোঝা যাচ্ছে হচ্ছে প্রথমটা হচ্ছে পরের জনের পিতা, তাহলে এস হচ্ছে এখানে এইচ এর পিতা, ঠিক আছে। তো হয়ে গেল এখানে এফ কিভাবে এইচ এর সাথে সম্পর্কিত, এইচ এর সাথে সম্পর্কিত কি বলছে এখানে, ভাইয়ের স্ত্রীর বোন, বোন তো নয় কোনোভাবে। আচ্ছা ভাইয়ের, এফ হচ্ছে কি দেখো ভাইয়ের স্ত্রীর ভাই, ভাইয়ের যে স্ত্রী রয়েছে, হ্যাঁ তার যে ভাই, ভাইয়ের যে স্ত্রী তার ভাই, হ্যাঁ ঠিকই আছে, অপশান বিটাই এখানে রাইট, অপশান বি হচ্ছে রাইট। পরের প্রশ্ন, কোন দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে সমীকরণটা এখানে আমাদের সঠিক হয়? নাইনটি এইট আর সিক্সটি ফোর আছে, প্রত্যেক করে দেখতে হবে আমাদের এখান থেকে। সিক্সটি ফোর তো অপশানে নেই, সিক্সটি ফোর করতে গেল দুই সাত আছে, সিক্সটি ফোর আছে কি, সিক্সটি ফোর তো নেই। আচ্ছা একটা বার আমি চেক করে নিই তো কোনো ভুলভাল নিয়েছি কিনা এখান থেকে। নাইনটি এইট আর এইট্টি ফোর, সরি এটা এইট্টি ফোর হবে, ঠিক করে নিও একটু, এটা এইট্টি ফোর হবে, হ্যাঁ এটা এইট্টি ফোর হবে, এটা কোনোভাবে মিস্টেক হবে, সিক্সটি ফোর নেওয়া হয়ে গেছে। আর তাহলে বলছে এখানে কি আটানব্বই আর চুরাশিকে আমরা যদি ইন্টারচেঞ্জ করি, তো দেখি আমি করে করে দেখি, এটা করে করে ছাড়া তো উপায় নেই। নাইনটি এইটের জায়গা হবে এখান থেকে eighty four minus forty five plus হচ্ছে এখান থেকে ফোরটিন প্লাস, তাহলে এইট্টি ফোরে যাবে এখানে নাইনটি ফোর নাইনটি এইট যাবে, ভাগ হচ্ছে সাত মাইনাস থার্টি সিক্স প্লাস ছ দুগুণে হচ্ছে এটা বারো, করিয়ে দিই। আচ্ছা এখানে কত হচ্ছে এখান থেকে আমাদের এইট্টি ফোর আর চোদ্দোতে পাচ্ছি আমরা নাইনটি এইট, নাইনটি এইট থেকে ফর্টি ফাইভ যা মান এখানে পাচ্ছি আমি তিন, এখানে পাচ্ছি আমি পাঁচ, তিপ্পান্ন পাচ্ছি, এখানে পাচ্ছি আমি চোদ্দো পাচ্ছি, এখানে পাচ্ছি হচ্ছে মাইনাস চব্বিশ, তাহলে এখানে পাচ্ছি আমি sixty seven minus twenty four তিন চার, দেখো মিলে যাচ্ছে এটা, তাহলে প্রথমটাতেই ঠিক আছে নাইনটি এইট আর এইট্টি ফোরকে আমরা ইন্টারচেঞ্জ করবো। তো এখানে বলছে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পন্ন করতে হবে সাতশো তেইশ, সাতশো বাইশ, সাতশো উনিশ, সাতশো চোদ্দো, সাতশো সাত, এরপরে জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। তো দেখো এখান থেকে মাইনাস এক, এখান থেকে মাইনাস তিন, মাইনাস পাঁচ, মাই সাত, তাহলে এক তিন পাঁচ সাত নয় হওয়ার কথা এখান থেকে, এখানে এখান থেকে কত হবে না ছশো আটানব্বই হবে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে শীর্ষ সম্পন্ন করতে হবে ষোলো, সাঁইত্রিশ, উনআশি, one forty two, two two six জিজ্ঞাসা চিহ্ন। তাহলে ইন্টু দুই প্লাস পাঁচ, ইন্টু দুই প্লাস পাঁচ, ইন্টু দুই, ন দুগুণে আঠেরো, পনেরো, একশো আটান্ন হচ্ছে এখান থেকে, তাই না? সেক্ষেত্রে তো এটা হচ্ছে না।
আচ্ছা, আমাদের গ্যাপটা দেখতে হবে, যদি আমাদের ইন্টু করে না লাভ হয় তাহলে আমাদের এখানে গ্যাপটা দেখতে হবে। আচ্ছা, গ্যাপ হচ্ছে কত এখান থেকে না একুশের গ্যাপ, এখানে কত গ্যাপ হচ্ছে এখান থেকে একচল্লিশের গ্যাপ হচ্ছে, বিয়াল্লিশের গ্যাপ, সরি বিয়াল্লিশ। আচ্ছা, এখানে দেখো তিন পাচ্ছি এখান থেকে, সাত থেকে আট ছয়, তেষট্টির গ্যাপ। এখানে কত হচ্ছে, এখান থেকে পাচ্ছি আমি চার, এখানে পাচ্ছি এইট্টি ফোর। তো দেখো এদের মধ্যে গ্যাপটা কত করে না একুশ করে গ্যাপ, ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তাহলে এইট্টি ফোরের পরে কত হবে না প্লাস টোয়েন্টি ওয়ান করলে পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান জিরো ফাইভের গ্যাপ হবে। তাহলে দুশো ছাব্বিশ আর একশো পাঁচ যোগ করলে কত হয় এখান থেকে না তিনশো একতিরিশ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। প্রথমে ভেবেছিলাম আমরা ইন্টু টু প্লাস ফাইভ করবো, কিন্তু তাতে মিলছে না, সেক্ষেত্রে আমরা গ্যাপটা দেখলাম, তাতেই কিন্তু পেয়ে গেলাম। পরের প্রশ্ন বলছে একটা ছক্কার দুটো পজিশন দেখানো হয়েছে, দশের বিপরীতে কোন সংখ্যাটা বসবে। তো এখানে কমন পার্ট কোনটা আছে, এখানে আট আছে, এখানে আছে এগারো, এগারো আছে, আট আছে। তো দেখো যখন দুটো দুটো কমন পার্ট থাকবে তাহলে ওই দুটোকে বাদ দিয়ে দাও, যেটা পড়ে থাকছে সেটাই কিন্তু একে অপরের অপোজিট। তাহলে বারোর অপোজিটে কে থাকবে না দশ থাকবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, গ্রুপি শব্দের প্রতিটা অক্ষর ইংরেজি বর্ণানুক্রমিক করে সাজানো হলে কতগুলো অক্ষরের অবস্থান একই থাকবে, মানে অপরিবর্তিত থাকবে। তো এখান থেকে পি আই ই, তো সবার আগে তো এখান থেকে নিতে হবে কোনটা, আমার এখান থেকে ই নিতে হবে, তারপর নিতে হবে এখান থেকে জি হচ্ছে সাত, আই হচ্ছে নাইন, জি তারপর হচ্ছে আই নিলাম, হলো। এরপর নেবো হচ্ছে ও নেবো, তারপর নেবো এখান থেকে আমরা পি, তারপর হচ্ছে আর, তারপর হচ্ছে এখান থেকে ইউ। তো দেখো পি কিন্তু এখানে পজিশনটা চেঞ্জ হয়নি, তাহলে একটাই হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রাইসকে লেখা হচ্ছে এইটা, ফায়ারকে লেখা হচ্ছে এইটা, তাহলে সিকে আমরা এখান থেকে কী লিখবো? একইভাবে দেখো না R I E F sorry R I E, এই তিনটে দেখো মিল পাচ্ছি এখান থেকে। তো এখান থেকে থ্রি থ্রি বাদ, এখান থেকে ওয়ান ওয়ান বাদ গেল, এখান থেকে এখান থেকে সেভেন সিক্স সেভেন সেভেন বাদ গেল এখান থেকে। তাহলে এখান থেকে সির কোডটা কী প্রদান হচ্ছে এখান থেকে না ছয়, ছয় হচ্ছে এখানে আমাদের সির কোড। কমন পার্টগুলো বাদ দিলেই আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। পরের প্রশ্ন বলছে এখানে এফ সি বি এফ এর সাথে ই বি এ ইর একটা সম্পর্ক আছে, এক্স ইউ টি এক্সের সাথে ডাব্লু টি এস ডাব্লু একটা সম্পর্ক আছে, এন কে জে এন এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে। তো এখানে এফ ছয় সি তিন বি দুই এফ ছয় ই পাঁচ বি দুই এ ওয়ান ই পাঁচ এক্স চব্বিশ ইউ একুশ টি কুড়ি এক্স চব্বিশ ডাব্লু হচ্ছে তেইশ টি কুড়ি এস উনিশ ডাব্লু হচ্ছে তেইশ। এখান থেকে এক কমছে, এখান থেকে এক কমছে, এখান থেকে এক কমছে, এখান থেকে এক কমছে, প্রত্যেকটা সেমই হবে। এন চোদ্দো থেকে এক কমা মানে এখানে হবে এন কে হচ্ছে এগারো, এখানে হবে জে, জে হচ্ছে দশ, এক কমা নাইন মানে হচ্ছে এখান থেকে আই হবে। তাহলে দেখো এম জে আই দিয়ে একমাত্র অপশান আছে এখানে কোনটা, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোন ভেন ডায়াগ্রামটা প্রদত্ত ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে?
রোজ ফ্লাওয়ার বিয়ার, দেখো বিয়ার তো ভাল্লুক, তো ফ্লাওয়ারের মধ্যে রোজ হবে আর বিয়ারটা সেপারেট থাকবে, যেটা আমাদের অপশান টুতে আছে। অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলে এটা কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ করার পর কোনটাকে পাওয়া যাবে? এখন দেখো এইটার অপোজিট এরকম তৈরি হবে, এখানে এরকম তৈরি হবে, এখানে এরকম তৈরি হবে, এটা হলো হাবে। যেই আবার উল্টাবো তখন আবার এইখানে এমন তৈরি হবে, এইখানে এরকম তৈরি হবে, এখানে তলার দিকে আবার এরকম তৈরি হবে, ঠিক আছে। তো দেখো এরকম ফিগার কোথায় আছে, এটা এক, এটা দুই, এটা তিন, এটা চার, দুই তো বাদ, ফাঁকা ফাঁকা বাদ দিয়ে দাও। দেখো ত্রিভুজের অপোজিটে ত্রিভুজ, ত্রিভুজের অপোজিটে ত্রিভুজ ঠিকই আছে। এখানে দেখো একই দিকে ত্রিভুজ তিন হলো বাদ, এটাও দেখো একই দিকে ত্রিভুজ বাদ হয়ে গেল, তাহলে এখানে একটা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন বিকল্পের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে আছে এটা আমাদের খুঁজে বের করতে হবে। দেখো এই অংশটা, তো দেখো এখানে এইটার মধ্যেই তো ঢুকে রয়েছে, দেখতে পাচ্ছ এই মধ্যে ঢুকে রয়েছে এটা। যদি ভালো করে দেখো একবার দেখো, এই দেখো এই হচ্ছে রেখাটা রয়েছে, এর মধ্যে রয়েছে। এছাড়া আর দেখো এটা, আচ্ছা এটা তো ছোট লাগছে, এটা একটু বড় লাগছে আবার, তাই না? আচ্ছা একটা দেখে নিই, এইটা হচ্ছে এইখানে, এইখানে রয়েছে। আচ্ছা এইবার যেটা ছিল সেটা একটা জিনিস এখানে মিসিং রয়েছে, সেটা হচ্ছে কি, এটা ছিল না ঘুরিয়ে, রোটেশন is not allowed, না ঘুরিয়ে মানে ঠিক যেমন আছে তেমন থাকবে। এইগুলোতে কিন্তু রোটেট করা হয়েছে, তো এখানে এক দুই তো হবেই না, তিনের মধ্যে তো নেই, চারটা হবে আমাদের এখানে অ্যান্সার, কারণ এটা না ঘুরিয়ে ঠিক যেমন ছিল তেমনভাবে আমরা এখানে ইউজ করেছি, ঠিক আছে। এটা কিন্তু না ঘুরিয়ে হবে অপশান, তাহলে এখানে আমাদের কোনটা হবে না, ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তা নাহলে দেখো এখানে একের মধ্যেও রয়েছে, দুইয়ের মধ্যেও রয়েছে, অ্যান্সার কোনটা হবে, তাই না? তাহলে একমাত্র না ঘুরিয়ে এটা কিন্তু এখানে আমাদের মেনশন করা ছিল। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, যে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। আচ্ছা তো দেখো কি হচ্ছে এখান থেকে, প্রথমে তীরটা ছিল এখানে, তীরটা গেল হচ্ছে এই কোণে গেল, ঠিক আছে, এনটা গেল কিউয়ের জায়গায়, কিউটা গেল এম এর জায়গায়, এমটা এলো তীরের জায়গায়, ঠিক আছে। আবার এই ছবি থেকে এই ছবি দেখো তীরটা গেল এখানে, এনটা গেল এখানে, কিউটা গেল এখানে, এমটা গেল এখানে, হলো। আবার এটা থেকে এটা দেখো একইভাবে তীরটা গেল এখানে, জাস্ট এক ঘর করে সরছে। তাহলে এবার কী হবে, এই তীরটা যা আসবে হচ্ছে এইখানটা, এইখানটায় তীরটা আসবে, এনটা যাবে হচ্ছে এইখানে। দেখো এন আর তীর দেখি আমি কোথায় কোথায় আছে, দেখো একমাত্র অপশান এতেই কিন্তু এন আর তীর রয়েছে এখানটাতে, দুয়েতে হবে না, তিনেতে হবে না, চারেতে হবে না, তাহলে এক নম্বর ফিগারটা যদি বসাই তবেই কিন্তু আমার এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। আশা করি বোঝা গেছে, জাস্ট এক ঘর করে সরছে ঘড়ির কাঁটার দিকে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।